যেখানে তিনটা জায়গার কথা আমাদেরকে বলা হয়েছিল, এই তিনটা জায়গায় আমরা এখন দেখলাম। এখন এখানে যাওয়ার পরে আমরা আমাদের মতামতটা দিব, তারপর চাইনিজ অ্যাম্বাসেডর নিজে আসবেন, ওনার ফিজিবিলিটি স্টাডি করার জন্য আসবেন, তারপরে কাজ হবে, তার আগে তো কিছু হবে না।
চীন সরকারের পক্ষ থেকে উপহার হিসাবে নীলফামারীতে ১,০০০ শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতালের নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। আজ সেই হাসপাতালের সম্ভাব্য স্থানের পরিদর্শনে এসেছেন স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম। নীলফামারী সদর উপজেলার দারোয়ানি টেক্সটাইল মাঠ পরিদর্শন করে তিনি প্রকল্পের সম্ভাবনা নিয়ে মতবিনিময় করেন। এলাকাবাসীর দাবি, বহু বছর ধরে অবহেলিত পড়ে থাকা এই টেক্সটাইল মাঠেই হাসপাতালটি নির্মাণ করা হোক। আমাদের এই এলাকায় কোনো আধুনিক হাসপাতাল নেই। যদি টেক্সটাইল মাঠেই হাসপাতাল হয় তাহলে আমরা চিকিৎসা সেবা সহজে পাব।
গত ৮ই আগস্ট চীনা রাষ্ট্রদূতের সঙ্গে আমাদের উপদেষ্টা মহোদয়ের আলোচনা হয়েছিলেন। ওনারা দ্রুত সেই উপলক্ষে মনে হয় আজকের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এসেছিলেন। জোর দাবি জানিয়ে এই এলাকায় যেন হয় এই অনুরোধ এলাকাবাসী এবং নীলফামারীবাসী তথা বিভাগ রংপুর বিভাগবাসীর পক্ষ থেকে জোর দাবি জানিয়ে।
যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনি পদধূলি এখানে পড়েছেন, উনি এসেছিলেন, এই মাঠ দেখেছেন, পরিদর্শন করেছেন, উনি পরিদর্শন করেছেন। আমরা আশাবাদী, আমাদের নীলফামারীবাসী তথা রংপুরবাসী আমরা আশাবাদী যে আমাদের দারোয়ানি টেক্সটাইল মিল মাঠেই এই হাসপাতালটা প্রতিষ্ঠিত হবে।
জোর দাবি জানাবো আমাদের চায়না হসপিটালটা যেন এই দারোয়ানি টেক্সটাইল মিলের মাঠেই হয়, তাহলে এই এলাকার মানুষ উপকৃত হবে।
২৩ আগস্ট শনিবার বিকেলে নীলফামারী সদরের চড়াইখোলা ইউনিয়নের টেক্সটাইল মিল সংলগ্ন প্রায় ২৫ একর খাস জমি তিনি ঘুরেন। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর, জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার ফজলুর রহমান মহসিন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সাইদুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা Saiful Islam, civil surgeon doctor Abdur Razzak সহ জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো কাজে এখানে তিনটা জায়গার কথা আমাদেরকে বলা হয়েছিল, এই তিনটা জায়গায় আমরা এখন দেখলাম। এখন এখানে যাওয়ার পরে আমরা আমাদের মতামতটা দিব, তারপর চাইনিজ অ্যাম্বাসেডর নিজে আসবেন, ওনার ফিজিবিলিটি স্টাডি করার জন্য আসবেন, তারপরে কাজ হবে, তার আগে তো কিছু হবে না। দেখ, আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ এটার জন্য কুষ্ঠরোগের জন্য যে চিকিৎসার দরকার সেগুলো এখানে কতটুকু পর্যাপ্ত আছে কিনা আমি তো ভিজিটই করি নাই, আমি ওইভাবে তথ্য আমার কাছে নাই। কাজে তথ্যগুলো পেলে পর আমরা অবশ্যই নজর দিব, কারণ আমার যতদূর জানা আছে এটাই মনে হয়। হ্যাঁ, আমাদের যে কতগুলো প্রজেক্ট আমরা নিয়েছি সেখানে যক্ষা, ম্যালেরিয়া আর একটা হলো HIV, এই তিনটাকে আমরা অ্যাড্রেস করছি। কাজে এটা শুধু এখানকার না, সব জায়গায় আছে। এখন কুষ্ঠটা আলাদা, কুষ্ঠটা হলে সম্পূর্ণ আলাদা একটা জিনিস, এটা এই এলাকায় মনে হয় সবচেয়ে বেশি। তো এটা কেন বেশি, এরকম কোনো গবেষণা আছে কিনা আমি জানি না। যদি এটা নিয়ে কোনো গবেষণা থাকে, আমরা কিছু করে দিয়ে যেতে পারি না পারি, আমরা অন্তত একটা উদ্যোগ নেব যদি কিছু করা যায়।
জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান জানান, সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের আরাজি চড়াইখোলা ও দারোয়ানি মৌজায় মোট 24.79 একর জমি চীন সরকারের উপহার হিসাবে প্রস্তাব পাঠানো হয়েছে। এই জায়গাতেই আধুনিক সুবিধা সম্পন্ন 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের পরিকল্পনা রয়েছে। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।